আর মানুষ সৃষ্টি করার কারণ জানার জন্যই প্রশ্ন করেছিল, হে আমাদের প্রতিপালক, এই সম্প্রদায় সৃষ্টি করার যৌক্তিকতা কি? অথচ এদের মধ্যে এমন লোকও হবে যারা ফিতনা, ফাসাদ আর খুনাখুনি করবে। যদি উদ্দেশ্য এই হয় যে তোমার ইবাদত করা হোক, তাহলে তো এই কাজের জন্য আমরা রয়েছি। আল্লাহ তাআলা বলেন সূরা আলী ইমরান আয়াত উনষাট, খলাকাহু মিন তুরাব, আর তাকে ইয়ানি আদম আলাইহিস সালামকে মাটি থেকে তৈরি করা হয়েছে। তারপর আদম আলাইহিস সালাম চল্লিশ রাত মূর্তির আকৃতিতেই পড়ে থাকে, ইয়ানি শরীর ছিল কিন্তু রূহ ছিল না। আর ইবলিস আসতো আর এই মূর্তিকে ঘুষি মারত, আর ভিতর থেকে ফাঁকা কোনো জিনিসে ঘুষি মারার শব্দ আসতো। ইবলিস এক বুজুর্গ নেক জিন ছিল। ইবলিস কখনো আল্লাহর নাফরমানি করেনি। এই জন্য আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে ফেরেশতাদের মধ্যে শামিল করে দিয়েছেন। কিন্তু সে ফেরেশতা ছিল না। আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে তাকে দুনিয়া থেকে আসমানে নিয়ে আসেন। আল্লাহ বলেন, ফাহবিত মিনহা, তুই এখান থেকে বের হয়ে যা, তুই এই জান্নাত থেকে বের হয়ে যা, এখানে অহংকার দেখানোর তোর কোনো অধিকার নেই, বের হয়ে যা তুই। তারপর আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টির একদম পরপরেই মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি, বরং আদম আলাইহিস সালাম জান্নাতে কিছু সময় একা বসবাস করেন। আর হাদিসে আছে তিনি জান্নাতে একাকিত্ব অনুভব করতেন। আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট। আমরা অনলাইনে স্পেশালি নারীদের জন্য Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিকগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বর্তমানে আমাদের রানিং কোর্স, যেহেতু এটা রমজান মাস, এই জন্য রমজানের উপরেই হচ্ছে। রমজানের সমস্ত মাসলা মাসাইল, রমজানের করণীয় বর্জনীয়, পুরো ডিটেল একটা কোর্স। আমাদের প্রত্যেকটা কোর্সের পিডিএফ নোট এবং ক্লাসের অডিও রেকর্ড এবং এক্সামেরও ব্যবস্থা আছে। আমাদের চেষ্টা হচ্ছে যে ইলম শুধু মাদ্রাসা ছাত্রদের জন্য নয়, বরং ইলম প্রত্যেক মুসলমানের জন্য। একজন ইলমওয়ালা মুসলমান হওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন তা সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আর আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন। ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম। এপিসোড একে আমরা আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে এই দুনিয়া কেমন ছিল এই বিষয়ে আলোচনা করেছি। আর এপিসোড দুইয়ে আমরা আদম আলাইহিস সালামের জীবনী নিয়ে আলোচনা করব। আমরা চেষ্টা করব প্রত্যেকটা কথার দলিল হিসাবে কোরআন আর হাদিসকে পেশ করার। ভিডিও লম্বা হয়ে যাবে, এজন্য আমরা প্রত্যেকটা আয়াত আর হাদিসের আরবি বলবো না, আমরা সহজ অনুবাদ বলে দিব এবং সাথে রেফারেন্স আপনারা পরে দেখতে পারবেন। আমরা এই ধারাবাহিক সিরিজগুলোতে প্রত্যেকটা নবী রাসূলের জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যাতে একজন মুসলমান খুব সহজেই দলিল প্রমাণের সাথে নবী রাসূলদের সম্পর্কে জানতে পারে।
তো আসুন আমরা এখন শুরু করি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সূরা আয-যারিয়াত আয়াত ছাপ্পান্ন। তো এই আয়াত থেকে এটা খুব ভালো করেই জানা যায়, আমাদের বাপ আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন, আর একইভাবে আমাদেরকেও। যদিও আল্লাহর কারো ইবাদতের দরকার নেই, তিনি বাদশাহ, কোনো জিনিসের তার জরুরত নেই, কিন্তু আল্লাহ তার রহমত, তার কুদরত, তার হিকমত দেখানোর জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা এই সম্পর্কে ফেরেশতাদের বলেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয়ই আমি জমিনে একজন খলিফা সৃষ্টি করব। খলিফা অর্থ এমন জাতি যারা একে অপরের পরে আসবে আর আল্লাহর হুকুমে এই দুনিয়াকে আবাদ করবে। ফেরেশতারা বলেন, কি আপনি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যারা সেখানে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে? আর আমরা তো আপনার প্রশংসায় তাসবিহ পাঠ করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত তিরিশ। আসলে ফেরেশতারা কোনোভাবে জানতে পারে আদমের সন্তানেরা জমিনে ফাসাদ করবে, রক্ত প্রবাহিত করবে, কিন্তু ফেরেশতারা এই কথা কোনো অভিযোগ করে বলেনি, কারণ আল্লাহর সামনে এমন অভিযোগ গোনা। আর ফেরেশতারা চোখের পলক ফেলানোর সমানও আল্লাহর নাফরমানি করে না, বরং তারা সত্য আর মানুষ সৃষ্টি করার কারণ জানার জন্যই প্রশ্ন করেছিল, হে আমাদের প্রতিপালক, এই সম্প্রদায় সৃষ্টি করার যৌক্তিকতা কি? অথচ এদের মধ্যে এমন লোকও হবে যারা ফিতনা, ফাসাদ আর খুনাখুনি করবে। যদি উদ্দেশ্য এই হয় যে তোমার ইবাদত করা হোক, তাহলে তো এই কাজের জন্য আমরা রয়েছি। যাই হোক, ফেরেশতাদের প্রশ্ন করার দুইটা কারণ ছিল। কি এরা জিনদের মতো ফাসাদ সৃষ্টি করা সম্প্রদায়, কারণ এর আগে জিনেরা জমিনে ফাসাদ করেছিল। আর নাম্বার দুই, কি আমাদের ইবাদতে কোনো কমতি হয়েছে যে আপনি অন্য মাখলুক সৃষ্টি করছেন? আল্লাহ উত্তরে বলেন, যা আমি জানি তা তোমরা জানো না। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য ফেরেশতাদেরকে মাটি নিয়ে আসতে বলেন। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এক মুঠো মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যা তিনি সমগ্র পৃথিবী থেকে নিয়েছিলেন। তাই আদম সন্তান মাটির বিভিন্ন বর্ণ ও প্রকৃতি অনুসারে হয়েছে। এদের মধ্যে কেউ লোহিত, কেউ সাদা, কেউ কালো এবং কেউ এদের মধ্যবর্তী বর্ণের, আর কেউ কোমল, কেউ কঠোর, কেউ সৎ আর কেউ অসৎ হয়েছে। এই হাদিস আবু দাউদ, তিরমিজি আর অন্যান্য মুহাদ্দিসিনরাও রিওয়ায়াত করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার চার ছয় নয় তিন।
আল্লাহ তাআলা বলেন সূরা আলী ইমরান আয়াত উনষাট, খলাকাহু মিন তুরাব, আর তাকে ইয়ানি আদম আলাইহিসসালামকে মাটি থেকে তৈরি করা হয়েছে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে নিজের হাত দিয়ে সৃষ্টি করেছেন। সূরা সাদ আয়াত পঁচাত্তরে আল্লাহ তাআলা বলেন, খলাকাতু বিয়াদাই, আমি তাকে দুই হাত দিয়ে সৃষ্টি করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে তার যথাযোগ্য গঠনে সৃষ্টি করেছেন, আর তার উচ্চতা ছিল ষাট হাত। আর যারা জান্নাতে প্রবেশ করবে তারা আদম আলাইহিসসালামের আকৃতি বিশিষ্ট হবে, ইয়ানি সবাই ষাট হাত হবে, জান্নাতি সমস্ত ইনসান ষাট হাত হবে। আর তারপর থেকে এ পর্যন্ত মানুষের আকৃতি ক্রমশ কমে আসছে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় দুই দুই সাত। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের আকৃতি বানিয়ে কিছু সময়ের জন্য রেখে দেন, মূর্তি হিসাবে রেখে দেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আর আল্লাহর ইচ্ছা মতো কিছু সময় মূর্তির আকৃতিতেই ফেলে রাখেন। আর ইবলিস এসে তার চারিদিকে ঘুরে দেখত, আর ইবলিস দেখতে পায় যে তার পেট আছে, ইয়ানি ভিতরের অংশ তার ফাঁকা। আর ইবলিস তখন বুঝতে পারে এই মাখলুক নিজের উপর কন্ট্রোল করতে পারবে না। এটা বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই ছয় এক এক। তো এই হাদিস থেকে এটা জানা যায় মানুষের মতো জিনদের পেট থাকে না, শুধু মানুষই এমন মাখলুক যার ভিতরের অংশ ফাঁকা। তাফসিরে তাবারিতে উল্লেখ আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের জন্য মাটি নিয়ে আসার হুকুম দেন। তো মাটি নিয়ে আসা হয়, তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের আকৃতি বানান আর নিজের দুই হাত দিয়ে বানান। তারপর আদম আলাইহিস সালাম চল্লিশ রাত মূর্তির আকৃতিতেই পড়ে থাকে, ইয়ানি শরীর ছিল কিন্তু রূহ ছিল না। আর ইবলিস আসতো আর এই মূর্তিকে ঘুষি মারত, আর ভিতর থেকে ফাঁকা কোনো জিনিসে ঘুষি মারার শব্দ আসতো। রূহ দেওয়ার আগে একবার ফেরেশতারা আদম আলাইহিস সালামের কাছ দিয়ে যাওয়ার সময় একটু ভয় পেয়ে যায়, আর ইবলিস তো খুবই ভয় পায়। ইবলিস প্রত্যেকবার আদম আলাইহিস সালামের কাছ দিয়ে যাওয়ার সময় ঘুষি মারত আর বলতো, তোকে কোনো খাস উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করা হয়েছে। এটা বলে সে মুখের রাস্তা দিয়ে প্রবেশ করত আর কোমরের রাস্তা দিয়ে বের হয়ে আসতো। আর ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলতো, একে দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, যদি তার উপরে আমাকে ক্ষমতা দেওয়া হয় তাহলে নিশ্চয়ই তাকে আমি হালাক করে দিব, আর যদি তাকে আমার উপর ক্ষমতা দেওয়া হয় তাহলে নিশ্চয়ই আমি তার নাফরমানি করব। আন্দাজা করুন, ইবলিস এটা ভেবে পেরেশান হচ্ছে তাকে কেন বানানো হয়েছে। আদম আলাইহিস সালামের সাথে তার দুশ্মনী কত পুরাতন। তারপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেয়। সূরা হিজর আয়াত উনত্রিশ আল্লাহ তাআলা বলেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন, আর যখন আমি তাকে ঠিকঠাক করে নিব, তার আকৃতি কমপ্লিট করব আর তার মধ্যে রূহ ফুঁকে দিব, তো তোমরা সবাই তার সেজদা করবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তার সামনে তার সন্তানদের নিয়ে আসেন। মুসলিম ইবনে ইয়াসার রাহিমাহুল্লাহ বলেন, একবার উমর রাদিয়াল্লাহু আনহুকে কোরআনের এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, সূরা আরাফ আয়াত একশো বাহাত্তর সম্পর্কে। আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন তোমার রব বানি আদমের পৃষ্ঠদেশ হতে তার বংশধরকে বের করলেন এবং তাদেরকে এই কথার সাক্ষ্য দিতে বললেন, আলাস্তু বিরব্বিকুম, কি আমি তোমাদের রব নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিলাম আপনি আমাদের রব। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এ সম্পর্কে আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তার একদল সন্তানকে তার সামনে বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী আমলেই করবে। তারপর আর একদল সন্তানকে বের করে বললেন, আমি এদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং এরা জাহান্নামীদের কাজেই করবে। এ কথা শুনে এক ব্যক্তি বলে, হে আল্লাহর রাসূল, তাহলে আমাদের আমলের কি হবে? তাহলে আমল করে কি লাভ হবে? আল্লাহ রাসূল বলেন, যাকে জান্নাতের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য জান্নাতি আমল সহজ করা হবে, আর যাকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য জাহান্নামী আমল সহজ করা হবে। আবু দাউদ হাদিস নাম্বার চার সাত শূন্য তিন। এখানে একটা কথা মনে রাখা জরুরি, আল্লাহ তাআলা ইনসানকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন। ইনসান তার আকল ব্যবহার করে যা ইচ্ছা আমল করতে পারে। আকল ব্যবহার করে জান্নাতি আমল করতে পারে, অথবা আকল ব্যবহার করতে জাহান্নামী আমল করতে পারে। এটা ইনসানের মার্জি। কিন্তু ইনসান দুনিয়াতে কি আমল করবে আল্লাহ তা আগে থেকেই জানতো, আর এই মোতাবিক তাকদির লেখা হয়েছে। যাই হোক, তাকদিরের মাসলা এটা অনেক পেচিদা মাসলা, এখানে তাফসিলে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার পরে ফেরেশতাদের সেজদা করার হুকুম দেন। ইবলিস এক বুজুর্গ নেক জিন ছিল। ইবলিস কখনো আল্লাহর নাফরমানি করেনি, এই জন্য আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে ফেরেশতাদের মধ্যে শামিল করে দিয়েছেন। কিন্তু সে ফেরেশতা ছিল না, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে তাকে দুনিয়া থেকে আসমানে নিয়ে আসেন। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সেজদা করার হুকুম দেন, আর এই হুকুম শুধু ফেরেশতাদেরকে নয়, বরং ইবলিসকেও দেওয়া হয়েছে। সূরা আরাফ আয়াত এগারো থেকে আঠারোতে আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাদের পিতা আদমকে সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর ফেরেশতাদেরকে বলেছি আদমকে সেজদা করো, তখন ইবলিস বাদে সবাই সেজদা করল। ইবলিস সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ তাআলা বলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমারতুক। আল্লাহ ইবলিসকে বললেন, যখন আমি তোমাকে হুকুম দিয়েছি তখন কোন জিনিসের কারণে তুমি সেজদা করছো না? ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস অহংকার করে বলে, আমি সেজদা কেন করব?
আমি সেজদা কেন করব? আমি তার চেয়ে উত্তম, কারণ আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। ইবলিস যখন আল্লাহর হুকুমের নাফরমানি করে, ওই সময় আল্লাহ আর ইবলিসের মধ্যে কথোপকথন হয়, আর আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় এটাকে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ফাহবিত মিনহা, তুই এখান থেকে বের হয়ে যা, তুই এই জান্নাত থেকে বের হয়ে যা, এখানে অহংকার দেখানোর তোর কোনো অধিকার নেই, বের হয়ে যা তুই, নিশ্চয়ই তুই লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। ইবলিস জবাবে বলে, ঠিক আছে, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সময় দিন, ইয়ানি আমার হায়াতকে বৃদ্ধি করে দিন। আল্লাহ বলে, ঠিক আছে, তোমাকে সময় দেওয়া হলো, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। ইবলিস যখন এদিক থেকে রাজি হয়ে যায় যে তাকে সময় দেওয়া হয়েছে, তারপর সে বলে, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, এই কারণে আমি কসম খাচ্ছি, আমি কসম খাচ্ছি, আমি ইনসানকে পথভ্রষ্ট করার জন্য আপনার সোজা রাস্তায় বসে থাকব। তারপর তাদের সামনে থেকে, তাদের পিছন থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে সামনে আসব, ইয়ানি তাদেরকে পথভ্রষ্ট করার কোনো সুযোগে আমি বাদ দিব না। ইবলিস বলে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর আপনাকে দেখিয়ে দিব, আপনি দেখে নিবেন এদের বেশিরভাগই আপনার অকৃতজ্ঞ হবে। আল্লাহ বলেন, তুই এখান থেকে বের হয়ে যা, তুই এখান থেকে লাঞ্ছিত হয়ে বের হয়ে যা, আর অবশ্যই তাদের মধ্য থেকে যে তোর অনুসরণ করবে আমি তোদের সবাইকে দিয়ে জাহান্নাম ভরে দিব। আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় বলেন, সূরা হিজর আয়াত উনচল্লিশ থেকে বিয়াল্লিশ, ইবলিস বলে, হে আমার রব, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, তাই জমিনে আমি তাদের সামনে গোনাকে সুন্দর করে পেশ করব আর তাদের সবাইকে পথভ্রষ্ট করব। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, শুধু তাদেরকে বাদ দিয়ে যারা আপনার মুখলিস বান্দা, যারা আপনার নেক বান্দা, তারা আমার ধোকায় পা দিবে না। আল্লাহ বলেন, আমার কাছে আসার এটাই একমাত্র পথ, আমার সহজ পথ, আমার অনুগত হয়ে এই রাস্তা দিয়ে আসো, শয়তান তোমাদের কোনো কিছুই করতে পারবে না, আমার নেক বান্দার উপর শয়তানের কোনো ক্ষমতাই নেই। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন আর তাকে ইলমও দিয়েছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে ফেরেশতাদের থেকেও বেশি ইলমওয়ালা বানিয়েছেন। যখন আদম আলাইহিসসালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়, তিনি নিজের পায়ে উঠে দাঁড়ান। আল্লাহ বলেন, যাও ফেরেশতাদেরকে সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। ফেরেশতারা উত্তরে বলে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বলেন, এটা তোমার সন্তানদের জন্য হাদিয়া। এটা মুসলিমের রিওয়ায়াত, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই আট চার এক। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সমস্ত কিছু নাম শিখিয়ে দেন, যেমন এটা গাছ, এটা পাহাড়, এটা সমুদ্র, এটসেট্রা। আদম আলাইহিসসালাম আসমান আর জমিনের সমস্ত কিছুর নাম জানতেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা এই আজিম ইলম আমাদের পিতা আদম আলাইহিসসালামকে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে প্রত্যেক জিনিসের নাম আর তার কাজেরও ইলম দিয়েছেন, যেমন এটা আগুন, এর কাজ কি, এটা পানি, এর কাজ কি, এটসেট্রা। সূরা বাকারা আয়াত একত্রিশ থেকে তেত্রিশে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে সবকিছুর নাম শিখিয়ে দেন, তারপর ওই জিনিসগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করেন। আল্লাহ বলেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এসবের নাম বলো। কারণ ফেরেশতারা শুরুতে আদমের মূর্তি দেখে বলেছিল, আল্লাহ তাআলা যাই সৃষ্টি করুক আমাদের চেয়ে বেশি জ্ঞানী আর মর্যাদাবান হবে না। তো আল্লাহ বলেন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে এইসব জিনিসের নাম বলো। ফেরেশতারা বলে, হে আল্লাহ, আপনি পবিত্র মহান, আপনি আমাদের যা শিখিয়েছেন তা ছাড়া আমাদের কাছে কোনো জ্ঞান নেই, আর নিশ্চয়ই আপনি মহাজ্ঞানী আর প্রজ্ঞাময়। আল্লাহ বলেন, হে আদম, তুমি ফেরেশতাদেরকে এইসবের নাম বলে দাও। আদম আলাইহিস সালাম সবকিছুর নাম বলে দেয় আর কোনো জায়গায় ভুল করে না। যখন আদম আলাইহিস সালাম সবকিছুর নাম বলে দেয়, আল্লাহ ফেরেশতাদের বলেন, কি আমি তোমাদের বলিনি আসমান আর জমিনের সমস্ত অদৃশ্য রহস্য আমি জানি, আর যা তোমরা গোপন রাখো আর যা প্রকাশ করো তাও আমি জানি। এখানে মাথায় প্রশ্ন আসতে পারে, ফেরেশতারা কি গোপন রেখেছে? ফেরেশতাদের গোপন কথা এটাই ছিল, আল্লাহ যাই সৃষ্টি করুক আমাদের চেয়ে বেশি জ্ঞানী আর মর্যাদাবান হবে না। মনে রাখুন, আমরা শুধু আপনাদের ঘটনা বলছি না, বরং আমরা কোরআন আর হাদিস আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। তারপর আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টির একদম পরপরেই মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়নি, বরং আদম আলাইহিস সালাম জান্নাতে কিছু সময় একা বসবাস করেন। আর হাদিসে আছে তিনি জান্নাতে একাকিত্ব অনুভব করতেন। তারপর একদিন যখন তিনি ঘুমাচ্ছিলেন, আল্লাহ তাআলা তার বাম পাঁজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন আর আদম আলাইহিস সালামের সাথী বানিয়ে দেন। ইনশাআল্লাহ পরের এপিসোডে আমরা এখান থেকে কন্টিনিউ করব।